Good morning বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? সমাজ লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক ভালোবাসা। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি তোমাদের ভালোবাসায়। আজকে বৃহস্পতিবার আর এখন সকাল সাড়ে সাতটা মতন বাজে। তোমাদের বললাম বটে ভালো আছি, কিন্তু ঘুম থেকে উঠে যা দৃশ্য দেখলাম তাতে আমি একদম ভালো নেই। আমার বাবু এসেছে কালকে, আর আমাদের গাছের অনেক আম নিয়ে চলে এসেছে। এইগুলো না কিন্তু, এই যে টেবিলের ওপর যে আমটা দেখালাম সেগুলো তো সে আগে পাশের বাড়িতে কালেক্ট করা হয়েছে সেটা, আর এই যে এই আমগুলো দেখাচ্ছি এইটা আমার কর্তামশাই কালকে অফিস ফেরত নিয়ে এসেছে। আর এই বালতিটার মধ্যে জল দিয়ে এই আমগুলো বেশ কিছুক্ষণ ভিজিয়ে রেখে তারপরে এই ঝুড়ির মধ্যে তুলে রেখেছিলাম। সেটা কালকে রাতেই সব এই ঘটনাগুলো ঘটে গেছে। আজকে এটা কিন্তু দেখছো তোমরা সকালবেলার ঘটনা। আর এইবারে দেখাচ্ছি, চলো, এই আমগুলো নিয়ে এসেছে কালকে আমার বাবু। এইখানে এই চারটে আম হলো বড় আম। বাবু বড় আম এনেছিল আটটা, আর চারখানা এনেছিল ছোট আম। দেখো সাইজটা কত বড়, এইরকমই বড় বড় ছিল, দুটো এরকম তো বড় ছিলই। এই চারটে বড় আম আমি ওপরে রেখেছি, দুটো আম রেখেছি, মাকে বলেছি ওটা পুজোতে দিয়ে দিও, আর দুটো আম দিয়েছি নিচে দিদিকে। আর এই যে ছোট সাইজের আম, এইটা এনেছিল বাবু চারটে, তার থেকে দুটো আমি রেখেছি আর দুটো দিয়েছি নিচে। এই যে টুকরোগুলো কি দেখাচ্ছি জানো? ঘুম থেকে উঠে দেখি এই ছোট আমের মধ্যে একটা আম কে জানি খেয়ে রেখেছে, পুরো সুন্দর শার্প দাঁত দিয়ে কুটুস কুটুস করে কেটে খেয়ে রাখা। আর টেবিলের ওপর যে আমটা দেখালাম সেখানেও দেখি একখানা আম ওরকমভাবে খেয়ে রেখেছে। তবে সন্দেহ করছি যেটা সেটাই মনে হয়, পরে বলছি কি সন্দেহ করছি। আর এই যে কোকোকোলাটা দেখালাম, অনলাইনে আমার কর্তামশাই দুটো কোকোকোলা কিনেছে, আবার তার সঙ্গে কিনেছে হলো গিয়ে কোলগেট ম্যাক্স ফ্রেশ, সব বলবো তোমাদেরকে। আর কিনেছে একটা অরেঞ্জ শনপাপড়ি। এই যে দেখো এই আমটা কিভাবে খেয়েছে, এইটা ছিল টেবিলের ওপরে যে আমটা দেখালাম সে আমটা এভাবে খেয়েছে। আর এটা হলো সেই যে আমটা এনেছে যে বাবু দেখালাম, চারটে ছোট এনেছে, তার মধ্যে দুটো আমি রেখেছি আর দুটো দিয়েছি নিচে, তার মধ্যে এটাকে খেয়েছে এরকমভাবে। মাকে যেই বললাম, মা বলল এটাকে রেখে দাও, ভালো করে কেটে ফেলে দাও, আমি খাবো। আর মা দেখো সেগুলোকে কেটে সুন্দর করে ধুয়ে আবার এইখানে এই টিফিন বক্সটা দিয়ে ঢেকে রেখে দিয়েছে। আর আমি তো মার এই ঘটনা দেখে রীতিমতন ঝগড়া করে নিলাম। শাশুড়ি বউয়ের একতরফা সকালবেলা ঝগড়া হয়ে গেল, এবং আশা করি আজকে সারাটা দিনই কিন্তু এরকমভাবেই ঝগড়া করব শাশুড়ি মার সঙ্গে। শাশুড়ি মা তো একদম জেদি, না আমিই খাবো এই আমগুলো, আর আমি তো কিছুতেই খেতে দেব না।
আর এই যে কোলগেট ম্যাক্স ফ্রেশ কিনেছে, এখানে আছে চারটে আছে আর দেড়শো গ্রাম করে, একটু সস্তায় যেহেতু পেয়েছে কিনে নিয়েছে। এটাও কিন্তু অনলাইন থেকে নিয়েছে। আসলে কর্তামশাই যখন অফিস ট্যুরে বাইরে যায় না, ওই যখন ফুরিয়ে যায় পেস্টগুলো আবার বারবার করে ছোট ছোট করে কিনবে, তাই সে একবারে একটা ফ্যামিলি প্যাক কিনে নিয়েছে। আমার যেহেতু একটাই বেডরুম, আবার সেটাও যেহেতু ছোট, কেউ আসলে জানো তো আমাদের নিচে বিছানা করতে হয়, আর তার জন্য এই ড্রয়ারটাকে আমি তখন বাইরে সরিয়ে রাখি। সে যেই আসুক না কেন, যদি আমাদের বেডরুমে কেউ শোয় তখন এই চেস্ট ড্রয়ারটাকে কিন্তু সরিয়ে রাখতে হয়। আর এই ড্রয়ারটা সরিয়ে রাখলে ঘরটা একটু জায়গা থাকে, তখন নিচে যখন বিছানাটা করা হয়, রাত্রে তো এক এক সময় উঠতেই হয় বাথরুমে, তখন সুবিধা হয় যাতায়াতের। তো মোটামুটি আমার ঘরের সবাই এখন উঠে গেছে, আমার শ্রীমতী বাদ দিয়ে। তবে শ্রীমতীকে আজকে সাত সকালেই ডেকে দিতে হবে, তার কারণ ওর স্যার আসবে পড়াতে। না হলে এই এত সকাল সকাল শ্রীমতীর জন্য দুধ গুলছি ভাবতে পারছো? আমাদের চাটাও কিন্তু হয়ে গেছে, আর দুধটা একদম গরম, দুধটা তাই আমি জলের বাটির ওপরে রেখেছি যাতে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। এটাকে মনে করে আমি আগে ফেলি, তারপর আমার যা ভুলাক্কার মন, ময়লা আলা হয়তো এসে চলে যাবে, আমি এটাকে ফেলতেই পারবো না। তো এইবারে বলি আমি কি হতে পারে। অনেক দিন আগে জানো তো এরকম একটা ঘটনা ঘটেছিল, আমরা সন্দেহ করেছি ইঁদুর হতে পারে বা ভামবিড়াল হতে পারে, জানলা দিয়ে আসে। আসলে শাশুড়ি মার আমি একটা না আগে জিনিস খুঁজছে দেখি সেটা ফেলে দিয়েছি কিনা কে জানে, দেখি পাই কিনা, মনে হচ্ছে আমি ফেলিনি, কেননা সেদিনকে এগুলো সব যখন পরিষ্কার করলাম না, মনে হচ্ছিল আমি রেখে দিয়েছি, কিন্তু কোথায় রেখেছি এই যে পেয়েছি। এটা হলো গিয়ে ইঁদুর মারার ওষুধ। সেই যে তখন যে গল্পটা বলছিলাম আর কি, আমরা তখন সন্দেহ করেছিলাম ইঁদুর বা ভামবিড়াল আসতে পারে, আমাদের এখানে কিন্তু প্রচুর ভামবিড়াল। শাশুড়ি মার তো সমস্ত দরজা জানলা বন্ধ করে ঘুমায় না, একটা জানলা খোলা থাকে, আর ওই জানলাটা দিয়েই আমরা সন্দেহ করেছি যে এসেছে। আর সেটাই ঘটেছে কালকে, মনে হচ্ছে ইঁদুর বা ভামবিড়াল কিছু একটা এসেছে। আর গত বছরের ওই কেনা ইঁদুরের ওষুধটাই দিদিকে বললাম, দিদি মনে করে কিন্তু এটা তুমি আবার দিয়ে দিও। আর বাবু বসে আছে বারান্দায়, কেন জানো? আজকে বারান্দায় প্রচুর হাওয়া। বাবু বলছে আমি বাড়িতে তো এতটা হাওয়া পাই না, খুব মিস করি, তোর বারান্দায় প্রচুর হাওয়া, বারান্দাতেই আমি টুল নিয়ে বসি। আর আগে যখন এই জঙ্গলগুলো পরিষ্কার করা হতো তখন কিন্তু কোদাল দিয়ে করা হতো। আমরা ছোটোবেলাতে কিন্তু তাই দেখেছি যে কোদাল দিয়ে এই রাস্তার ঘাসগুলো জঙ্গলগুলো পরিষ্কার করা হয়। আর এখন দেখো এই মেশিন দিয়ে করে, কি বীভৎস আওয়াজ হয় গো, ঘ্যার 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 করতে থাকে, মাথা পুরো ধরে যায়। তারপরে ওরা ঝাড় দিয়ে পরিষ্কার করে সেগুলোকে নিয়ে যায়। কি পরিষ্কার হয় ভগবান জানে। কোদাল দিয়ে পরিষ্কার করলে যতটা পরিষ্কার হয়, এটাতে কিন্তু ততটা পরিষ্কার হয় না। আর আমার কর্তামশাই চলে এসেছে বাজার করে। কর্তামশাই এবারে ওপরে আসুক, দেখা যাক কর্তামশাই কী কী বাজার নিয়ে এসেছে। আর আমার শ্রীমতীর বন্ধুও কিন্তু চলে এসেছে, আর আজকে ওরা দুজনেই একসঙ্গে পড়বে।
আর কর্তামশাই বাজার থেকে নিয়ে এসেছে এক কেজি চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলোকে কিন্তু বাছিয়ে নিয়ে এসেছে। আর তার মধ্যে খানিকটা চিংড়ি মাছ আমি ওই যে ওটা আলাদা বাটিতে তুলে রাখলাম, ওটাতে আমি নুন হলুদ মাখিয়ে নর্মাল ফ্রিজে রেখে দেবো, ডিপ ফ্রিজে রাখবো না। কেন সেটা পরে বলছি। আর এই চিংড়ি মাছের মধ্যে না মাথাটার সামনে এই যে এগুলো, এগুলো কিন্তু আমি ফেলে দিই, এগুলো আমি রান্নায় দিই না, কিন্তু দিদি এগুলোকে বেটে রান্নাতে দেয়, তরকারির স্বাদ নাকি তাতে বাড়ে। কিন্তু আমার কাছে এতটুকুনি তরকারির স্বাদ তো বাড়েই না, উপরন্তু কেমন একটা খ্যারখ্যারে টাইপের লাগে, আর আমার না ঠিক সহ্যও হয় না, হজম হয় না। আর নিয়ে এসেছে দু কেজি ওজনের একটা রুই মাছ, আর আমাকে এসে বলছে রুই মাছটা আনলাম, দেখো পেট ভর্তি ডিম। আমি কিন্তু মনে মনে খুব খুশি হয়েছি, আমার ভারী ডিমের বড়া খাওয়ার ইচ্ছে জেগেছিল। অনেক দিন থেকেই ভাবছি যে অনেক দিন হলো মাছের ডিমের বড়া খাই না, কিন্তু এই ইচ্ছেটা যদি আমি আমার শাশুড়ি মায়ের কাছে বা আমার কর্তামশাইয়ের কাছে প্রকাশ করতাম, তাহলে যে আরও কতগুলো নিয়ে আসতো এক্সট্রা কিনে ভগবান জানে। ওই জন্য জানো তো ইচ্ছে থাকলেও প্রকাশ করি না। এদের কাছে তুমি যদি ভুলেও তোমার মনের ইচ্ছা প্রকাশ করেছো, এরা তখন কি করে, মানে ওই ধরে আনতে বললে বেঁধে নিয়ে আসবে। আমার কর্তামশাই নিয়ে এসেছে পাট শাক যে দেখালাম, আর সেই পাট শাকটা করবো আমি চিংড়ি মাছ দিয়ে, ভারী ভালো লাগে কিন্তু খেতে, তার জন্য ওটা আলাদা রাখলাম। আর এই যে চলে এসেছে ওদের স্যার, ওরাও লেখাপড়া শুরু করে দিয়েছে। ওদেরকে এবার সামান্য একটু জল খাবারও দিয়ে দেবো, আর আমি তারপরে বাকি মাছগুলোকে ধুয়ে ফ্রিজে রেখে দেবো। আগে এই চিংড়ি মাছটাকে আমি নর্মাল ফ্রিজে রাখি, না হলে আমার এই জায়গাটা তো দেখেইছো অল্প একটু জায়গা, এক একটা কাজ ঠিক মতন গুছিয়ে যদি আমি না সারি, একটার ঘাড়ের ওপর আরেকটা রেখে করা যায় না। আর রুই মাছ থেকে আমি দু টুকরো রুই মাছ রেখে দিয়েছি আমার জন্য আর বাবুর জন্য, আমাদের দুজনের জন্য করব। ইচ্ছা আছে পেঁয়াজ দিয়ে একদম শুকনো শুকনো করে করব। আর বাকি সবগুলো আলাদা আলাদা ডাব্বা করে রেখে দিয়েছি। আর ডিমটাকেও ভালো করে ধুয়ে রেখেছি, আজকে মাছের ডিমের বড়া করব। আর কর্তামশাই আর শ্রীমতীর জন্য আছে চিংড়ি মাছের মালাইকারি, কালকে দিদি করেছিল, কালকে আর খাওয়া হয়নি, ওটা রাখা আছে, ওটা দিয়েই ওদের আজকে হয়ে যাবে। আর তো সঙ্গে আছে ডাল, ভাবছি একটু আলু ভাজাও করব। আর ওদের একটু সামান্য টিফিন দিয়ে দিয়েছি। আমার কর্তামশাই কালকে এই কমলা ভোগ এনেছিল, আর বাবু এনেছিল এই শনপাপড়ি, আর করে দিয়েছি ওই সেই আম পান্না ও স্যার আর ওই বন্ধুটির জন্য। আমার শ্রীমতী কিন্তু আম পান্না খায় না। আমার বাবুর কিন্তু অনেকটা বড় একটা অভিযোগ আছে। বাবু বলে, মনা তোর বাড়িতে এত কিছু রান্নাবান্না করিস, একটা জিনিস কিন্তু করিস না, চাটনিটা তুই করিস না। আসলে আমি যেহেতু নিজে চাটনি খাই না, তাই চাটনির রসদ কিন্তু সবসময় আমার ঘরে মজুদ থাকে না। আর আজকে কিন্তু সৌভাগ্যক্রমে চাটনির রসদ আমার ঘরে ছিল, দুটো কাঁচা আম ছিল, আমি আজকে মনে করে আগে চাটনিটা বসিয়ে দিয়েছি বেসিক্যালি বাবুর জন্য।
ওই যে বললাম অরেঞ্জ শনপাপড়িও কেনা হয়েছে অনলাইন থেকে। এই যে খাওয়া দাওয়ার পর আর এতটুকুনি অবশিষ্ট আছে। এমন কিছু আহামরি খেতে না, আমরা যে অরেঞ্জ ক্রিম আলা বিস্কুটগুলো খাই না, এক হাতে না খুলতেই পারছিলাম না। এবারে আমি মোবাইলটাকে নিলাম বাঁ হাতে, এবারে ডান হাতে দাঁড়াও খোলার চেষ্টা করি, ডান হাতে ইজিলি আমি খুলতে পারবো। বেসিক্যালি কী বলো তো খেতে এটা, সে আমরা যে অরেঞ্জ ক্রিম দেওয়া বিস্কুটগুলো খাই একদম সেই রকমই খেতে, এর চেয়ে বেশি কিছু আহামরি আমার কাছে নতুনত্ব লাগলো না। আর আমার শ্রীমতীকে যে দিয়েছিলাম মিষ্টি, শ্রীমতী যত্ন সহকারে ফেরত দিয়ে দিয়েছে, ও বললো আমি কিছুই খাবো না। আর এখন কিন্তু প্রায় সোয়া বারোটা মতন বাজে, ওদের স্যারও চলে গেছে। আমার শ্রীমতী বললো আমি আরেকটু পরে স্নানে যাব। আর দাদা মানে ভাসুরেরও কিন্তু খাওয়ার সময় হয়ে গেছে, এখন তো সামার ভ্যাকেশন চলছে, দাদার তো স্কুল ছুটি, দাদা বাড়িতে। আর দাদা বাড়িতে থাকা মানেই কিন্তু সাড়ে বারোটার থেকে পৌনে একটার মধ্যে দুপুরে খেতে বসে যাওয়া। আগে চট করে দাদার জন্য কটা বড়া আমি ভেজে দিই, দাদাও বেশ ভালো খায়। আর বড়া জিনিসটা কিন্তু দাদা একদম গরম গরম খেতে চায়, তাই দাদাকে আমি আগে চট করে কয়েকটা বড়া ভেজে দিই, তারপরে আমি আমাদের বড়াগুলো আরেকটু পরে ভাজবো। বড়াগুলো ভাজা হয়ে গেলে আমি নিচে দিয়ে আসবো, তারপরে আমি স্নানটাও সেরে নেব। আর আমার বাবুও এখন নিচে বসে আছে, নিচে সবার সঙ্গে বসে গল্প করছে। বাবুকেও আমি আর কিছু ডাকিনি যে আসো স্নানটা করে যাও, বাবু যখন আসবে ওপরে বাবু তখন স্নান সারবে। আর এদিকে আমি ভাতটাও বসিয়ে দিয়েছি, তার কারণ বেলাটা কিন্তু বেশ হয়েছে, ওই যে বললাম সোয়া বারোটা মতন বাজে। বড়াটা ভাজা হচ্ছে হোক, ভাতটাও ভাতের মনে হোক, চলো দেখাই কি রান্না করলাম। এই যে এখানে দু পিস মাছ যে রেখেছিলাম সেটা দিয়ে পেঁয়াজ দিয়ে একদম শুকনো শুকনো করে করেছি, একটু না ধনেপাতাও দিয়ে দিয়েছি, ছিল তো বেশ ভালো লাগে কিন্তু বলো। আর সঙ্গে আছে আলু পেঁয়াজ ভাজা, মুসুরির ডাল আর চাটনি, আর বাকি সবার জন্য তো আছে মালাইকারি। তো এখানে একবারে দশ বারোটা মতন মাছের ডিমের বড়া করে নিয়েছি। আর এবারে চলো এই প্লেটটাকে আমি আগে নিচে দিয়ে আসি। দাদা কিন্তু অলরেডি খেতে বসে গেছে, আমি আওয়াজ পাচ্ছি। আর এই প্লেটটা নিচে দিয়ে এসে স্নান করে আমি এই ওই যে বাটিতে রয়েছে বাকি ডিমেরগুলো রেখে দিয়েছি গোলাটা, সেটাকে আমি ভেজে ফেলবো। প্লেটটা নিচে রেখে এসে কিন্তু আমি চট করে স্নানটাও করে ফেলেছি, আর বাকি বড়াগুলোকে ভাজাও বসিয়ে দিয়েছি। আর কাটবো এই গন্ধরাজ লেবুটা, ডালের সঙ্গে কিন্তু গন্ধরাজ লেবু দিয়ে খেতে বেশ ভালো লাগে। আর বসিয়ে দিয়েছি চিংড়ি মাছের মালাইকারিটা গরম করতে। আর হ্যাঁ, আমি তো বলিই নি বড়াটাকে আমি কিভাবে মাখলাম। আর এই মাছের ডিমের মধ্যে দিয়ে নিয়েছি পরিমাণ মতো নুন আর হলুদ আর বেশ কিছুটা কাঁচা লঙ্কা কুচি, আর সঙ্গে দিয়েছি একটু পেঁয়াজ কুচি।
আর আমি চালের গুঁড়ো দেবো ভেবেছিলাম, খুঁজছিলাম কিন্তু পেলামই না। আমার তো মনেই নেই যে চালের গুঁড়ো নেই। আমি কিন্তু এর মধ্যে বেসন দিইনি, তার বদলে দিয়েছি আটা। আটা দিয়ে মাখলেও কিন্তু বেশ কড়মড়ে হয়। তো চলো আমিও এগুলোকে ভাজতে থাকি, তারপরে সবাইকে খেতেও দেবো, আর আমি ভিডিওটাও এখানে রাখবো। ভিডিওটা তোমাদের কোথাও যদি এতটুকু হলে ভালো লেগে থাকে তো ভালোবেসে একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও ভিডিওটা কেমন লাগলো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে।